মুসা নবীর কাহিনী বলবো? বলেন। মুসা নবীর কাহিনী আমরা এতদিন কিভাবে শুনতাম? তো মুসা নবী পালিয়ে গিয়েছিল, ফেরাউন তার তাড়া দিয়েছিল, বিশাল সাগর হয়েছিল, ফেরাউন ডুবে মরেছিল, এই শেষ। কিন্তু ও যে কি কি কর্মসূচি হাতে নিয়েছিল ওইগুলো বলতে গেলে বিশ্বের অনেক দেশের সাথে মিলে যায়। কথা বলে না কেন? ফেরাউনের দুই নাম্বার কর্মসূচি ছিল ওই দেশে নারী পুরুষের অবাধ মিলামেশার সুযোগের জন্য এক জায়গায় চাকরির ব্যবস্থা সে করেছিল হামানের বুদ্ধিমতো। আজও বিশ্বের অনেক দেশে এটা আমরা দেখতে পাচ্ছি, অনেকে ক্ষমতা পাওয়ার পরে নারী পুরুষের এক জায়গায় চাকরির ব্যবস্থা করে জেনা ব্যভিচারের কারখানা খুলে দিচ্ছে। এইটার কারণে জামালপুরের ডিসি ধরা পড়েছে, এই যে দিনাজপুরের ডিসি ওনাকে শুনছে ধরা পড়েছে, এখনো ফাঁস হয়নি, ইন্টারনেটে দিয়েছে। এদের না ক্যামেরা লাগানো আছে, সিসি ক্যামেরার জন্য ধরা পড়ছে। আমার তো মনে হচ্ছে এরকম ক্যামেরা যদি সব জায়গায় লাগানো থাকে একশো ভাগ ধরা খাবে। এদের ক্যামেরা লাগানো নেই তো ধরা খাচ্ছে না, ও ক্যামেরা লাগানো আছে তো ধরা পড়ে গেছে। আমি নিচে নামতে পারলাম না, আমি গোরস্থান সম্পর্কে আয়াত পড়ছি, আপনারা পড়েন, ওদিকে যাওয়ার দরকার নেই, পড়েন। আপনি খালি মাটি দিয়ে যান, মানুষ মরে গেলে এখানে হবে না, এখান থেকে কিছু আজকে নিয়ে যান। সূরা তাহা পঞ্চান্ন নাম্বার আয়াত পড়ি আমরা, অনেকের মুখস্থ আছে, কিন্তু এখানে কিছু তথ্য আছে। মাটি দেওয়ার শিক্ষা, আজকের আলোচনার বিষয় হচ্ছে মাটি দেওয়ার। এই ঘুমিয়ে পড়লেন কারা? ঘুমিয়ে পড়েছেন? জেগে আছেন কারা? বলেন তো হাত লিল্লাহে তাকবীর। দেখেন তো হাত তোলেন কে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এবার মাটি দেওয়ার শিক্ষা বলছি, জবান খুলে কোরআনের আয়াত একটু পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলেন, মানুষ যখন মাটির ভেতরে রাখে, আমরা সচরাচর বাংলাদেশ, ভারত আর পাকিস্তান এই তিনটা দেশে, আমি অন্যান্য দেশে গেছি কিন্তু এটা পাইনি, এই তিনটা দেশে যে দেখলাম মানুষ মনে করে এই যে পড়লাম এটা মাটি দেওয়ার দোয়া। এটা কি? এটা কি মাটি দেওয়ার দোয়া নাকি?
মাটি দেওয়ার আলাদা দোয়া আছে, জানেন? মাটি দেওয়ার দোয়া হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, সোজা। অথচ এটা পড়া হয় কেন? কেন আপনি এটা পড়বেন? এখান থেকে আপনি যখন মাটি দেওয়ার সময় এক মুষ্টি দিয়ে মিনহা খলাকনাকুম বলেন, আপনাকে একটা শিক্ষা নেওয়ার জন্য বলতে বলা হচ্ছে। আপনি যখন মাটি দিচ্ছেন মিনহা খলাকনাকুম, আপনি বলছেন এই মাটি দিয়ে তোমাকে বানানো হয়েছিল। কাকে বলেন? তোমাকে বললে তো এখানে কা দিত, কানা দিয়ে দিয়েছেন কুম। মিনহা খলাকনা কি দিয়েছে? এই মাটি দিয়ে তোমাদেরকে বানানো হয়েছিল। এখানে কিন্তু মাটির কথা সরাসরি আপনি উচ্চারণ করলেন না, অর্থের কাছে গিয়ে বলছেন মাটি দিয়ে। এখানে কি তোরব? তোরব মানে মাটি, তোরব মানে কি? তোরব আছে এখানে, আছে মিনহা, কি আছে? ইহা দিয়ে। ইহা মানে, ইহা মানে যে মাটি আপনি কোথায় পাবেন? এর আগের আয়াতে আছে। এই জন্য কোরআনের কোন আয়াত দিয়ে যদি কেউ তাফসীর করে, তার আগের আয়াত পরের আয়াতের সাথে সম্পর্ক কি এটা আপনাকে আগে জানা লাগবে। আল্লাহ তাআলা বলেন, আনজালা মিনাস সামাই মান ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম কুলু ওয়ারআউ আনআমাকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিউলিন নুহা। যদিও এখানে মিনহা শব্দ আছে, তোরব নেই, অথচ অর্থে করলে আমরা বলি এই মাটি দিয়ে আল্লাহ তোমাদেরকে বানিয়েছে। এটা বাস্তব। আগের আয়াতে আমার আল্লাহ দলিল দিচ্ছেন, আমি আকাশ থেকে পানি নাযিল করি, এই পানি দিয়ে এই যে মরা জমিনকে জিন্দা করি, মরা জমিনকে জিন্দা করার পরে এর ভেতর থেকে উদ্ভিদ তৈরি করি, শাক সবজি ঘাসপালা তৈরি করি। এই ঘাসগুলো পশু পাখি যারা ওরা খায়, আর এখান থেকে ফলমূল যেগুলো এগুলো তোমরা খাও। তোমরা খাবার পরে তোমাদের রক্ত, গোশত, চর্বি, চামড়া এগুলো তৈরি হয়। এইগুলো দিয়ে আমি আল্লাহ বীর্য বানাই, এই বীর্য মায়ের রেহেমের ভেতরে সংরক্ষণ করি, চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিনে পরিবর্তন করি। তাহলে তোমাদের মূল উৎস কিন্তু মাটি। মূল উৎস কি? আপনি যত খাবার খানের মূল উৎস কিন্তু মাটি। হয়তো পাকানো বা রান্না করার সিস্টেম আলাদা। আপনি রেডিসন হোটেলে গেলে ওখানে যে খাবার দেবে ওইটা ওই মাটির উপাদান দিয়েই তৈরি। আমরা এখানে আলু ভাজি করে খাই, আর ওরা ওখানে আলু অন্য কায়দায় রান্না করে মনে হচ্ছে আর একটা নাম দিয়ে, অথচ ওইটা আলু। ওটা কি? ওখানে এক পিস আলুর দাম মনে করেন সাত হাজার টাকা, আর এক পিস আলুর দাম হচ্ছে চার আনা। কথা বুঝতেছেন? আসল মূল উপাদান ওরা বিউটিফাই করে, হয়তো রিফাইন করে অন্য কায়দায় খাচ্ছে। আসল উপাদান কি? আরো জোরে বলেন। তাহলে ওরা খাবার পরে ওদের শরীরে তৈরি হচ্ছে কি? রক্ত। আমরা এটা খাবার পরে আমাদের শরীরে তৈরি হচ্ছে কি? এই রক্তকে আমার আল্লাহ রিফাইন করে বীর্য বানায়। এই বীর্যটা মায়ের রেহেমের ভেতরে আমার আল্লাহ দেয়। এখন মাটি গবেষণাগার আছে গাজীপুরে, মাটি গবেষণাগার, মৃত্তিকা গবেষণাগারে মাটি নিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে মাটির ভেতরে উপাদান আছে কমপক্ষে দশটি। কয়টি? এর ভেতরে আছে oxygen, silicon, iron, aluminium, magnesium, potassium, sodium, এরকম দশটা উপাদান দিয়ে আমার আল্লাহ বানিয়েছেন মাটি। বাড়ি যেয়ে সুবহানাল্লাহ পড়বেন। এই দশটা উপাদান দিয়ে আমার আল্লাহ মাটি বানিয়েছেন। মাটির মানুষের শরীর এখন যদি এই জায়গাটাকে আপনি কেটে বাদ দিয়ে রেখে দেন, দেখবেন সূর্যের আলোতে একাধারে আটটা দশ দিন যদি শোকাতে থাকে, ওটা মাটির মতো। চিমটি দিবেন, চালা দিয়ে নখ দিয়ে একটু হাঁচড় দেবেন, দেখবেন মাটি বের হচ্ছে। পোড়া মানুষের শরীরের ভেতরে এই জন্য তিন ভাগ মাটি দিয়েছেন আমার আল্লাহর, এক ভাগ পানি, বাতাস, আলো, এগুলো দিয়ে পরিপূর্ণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জায়গায় দুর্বল একটা জায়গায় মানুষকে আঘাত দিয়েছেন যে মিনহা খালাকনাকুম, তোমাদেরকে আমি আল্লাহ বানিয়েছি এই মাটি দিয়ে। মানুষ মাটি দেওয়ার সময় এই কথা মনে করবা যে আমার মূল উৎস কিন্তু মাটি। মূল উৎস কি? তার মানে অহংকার করার মতো আমার কাছে কিছু নেই। আমার তো মনে হয় সারা জীবন মানুষ মাটি দেওয়া লাগে না, একটা মানুষকে মাটি দিলেই মানুষের জীবন পরিবর্তন হওয়া সম্ভব। কারণ একটা মানুষ যখন মারা যায়, ও যেন জ্বলন্ত হেদায়েত রেখে যায়। এ গোরস্থানের উদ্যোগে মাটি দিয়েছেন, মাহফিল দিয়েছেন, কত মানুষকে আপনি গোরস্থানে মাটি দিয়েছেন। কিন্তু এই শিক্ষা যদি একজন মানুষকে মাটি দেওয়ার সময় নিতে পারতেন যে আমাদেরকে আল্লাহ মাটি দিয়ে বানিয়েছে, আমাদের অহংকার করার মতো কিছু নেই। আসতে বলেন, তাহলে দুনিয়া ঠান্ডা হয়ে যেত। আসতে বলেন, দুনিয়া ঠান্ডা হয়ে যেত না? তা আপনি সারা জীবন মাটি দিয়েই যাচ্ছেন, কি নিলেন? মাটি দেওয়ার এই যে সিস্টেমটা, এটা হয়ে আসতেছে দশ হাজার বছর আগ থেকে।
মাটি দেওয়ার এই সিস্টেম এটা হয়ে আসতেছে। আমি কয় হাজার বছর বললাম? দশ হাজার বছর না, আদম আলাইহিস সালাম থেকে। বিজ্ঞান এখন প্রমাণ করছে অন্যান্য ধর্মের মানুষের আগুন দিয়ে পুড়িয়ে ফেলে, অন্যান্য ধর্মের মানুষেরা মানুষকে শুটকি করে, এটা স্বাস্থ্যসম্মত পরিবেশ সম্মত না। সবচাইতে স্বাস্থ্যসম্মত পরিবেশ বান্ধব হচ্ছে মানুষকে মাটির ভেতরে গেড়ে দেওয়া। কোরআনে কারিমে আমার আল্লাহ জানিয়েছেন, সুম্মা মাতাহু ফাআকবারা, আমি আল্লাহ মানুষকে মরণ দেই এবং মানুষের কবর আমি আল্লাহ নিজে রচনা করি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম থেকে এই সিস্টেম হয়ে আসতেছে মানুষকে মাটির ভেতরে রাখা, এটা পরিবেশ সম্মত, স্বাস্থ্যসম্মত। অন্যান্য ধর্মে যারা পুড়িয়ে ফেলে এটার দ্বারা পরিবেশ দূষণ হয়, পরিবেশ নষ্ট হয়। অনেক বিজ্ঞানী শুধু এই সুম্মা আমাতাহু ফাকবারা, মানুষকে মরণ দেয় আল্লাহ, কবর দেয় আল্লাহ, এই আয়াতটা গবেষণা করে অনেক বিজ্ঞানীর জীবনী পড়লাম যে তারা মুসলমান হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এ পৃথিবীর সর্বপ্রথম মাটি দেওয়ার সিস্টেম চালু করেছিল আদম আলাইহিস সালামের সন্তান হাবিল আর কাবিল। একটা মেয়ে লোক নিয়ে সংঘর্ষ। কাবিল নামে এই ছেলেটা হাবিলকে হত্যা করার পর চিন্তা করছে কি কি করি, আমার আল্লাহ দুইটা কাক পাঠিয়ে দিলেন। ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু মিন আদ। দুইটা কাক এসে তার সামনে ঠোকা মোকা কর, মারামারি কর। হঠাৎ দুইজনের ভেতরে ঝগড়া হয়ে দুইজনের একজনকে মেরে ফেলেছে। কাক তখন চিন্তা করছে, আমার এই ভাইকে আমি কি করি, মা পা দিয়ে পাখনা দিয়ে মাটিগুলো মরুভূমি থেকে বালিগুলো সরিয়ে ওর ভেতরে গেড়ে দিয়ে উপরে পা দিয়ে মাটি দিয়ে সমান করে দিয়েছে। কাবিল এই দৃশ্য দেখে চিন্তা করছে, আমি একজন মানুষ, আমার ভাইয়ের সাথে এই আচরণটা আমি করতে পারলাম না। একটা মেয়ে লোক নিয়ে সর্বপ্রথম নিজের আপন ভাইকে হত্যা করে মাটির ভেতরে গেড়ে দিয়েছিল যেই লোকটা, তার নাম কাবিল। নাম কি? নবীজি বলেন, কিয়ামত পর্যন্ত মেয়ে ঘটিত বিষয় নিয়ে যত হত্যা দুনিয়ায় হবে, এর একটা একটা করে হত্যার গোনা এই কাবিল নামে এই লোকটার আমল নামায় যেতেই থাকবে। আজ দুনিয়াতে যারা মেয়ে ঘটিত কোনো বিষয় নিয়ে মানুষকে হত্যা করছে, মেয়েদের এই দোষগুলো একটা ভালো মানুষের উপরে যারা চাপিয়ে দিচ্ছে, আজ আমরা বাংলাদেশ সহ বিশ্বে অনেক দেশে দেখতে পাচ্ছি মানুষকে ফাঁসি দেওয়ার আগেই তাদের নামে নারী ঘটিত কোনো মামলা চাপিয়ে দেয়। কথা বলেন না কেন?
নারী ঘটিত কোনো বিষয় তার উপরে চাপিয়ে দিয়ে তার চরিত্র নষ্ট করে, কালার করে। হযরতে আদম আলাইহিস সালামের সন্তান কাবিল তার ভাই হাবিলকে যে হত্যা করেছিল, জমি জায়গা নিয়ে না, টাকা পয়সা নিয়ে না, কি নিয়ে? মেয়ে লোক নিয়ে। হত্যা করার পরে নিজের ভাইকে কবরে কবরে তার মানে কবর ভেতরে দেওয়ার পরে যখন বাড়িতে এসেছে, শয়তান তখন ওর কাছ থেকে যখন গেছে, তখন ওর মনের ভেতরে আফসোস যে আমি এটা ভুল করলাম। পৃথিবীতে আজ ওই সিস্টেম চালু আছে, মানুষ যখন অন্যায় কাজে চলে যায় শয়তান তখন তাকে দখল করে রাখে, অন্যায়টা না করা পর্যন্ত শয়তান তার কাছ থেকে যায় না। মানুষ যখন জেনা করার জন্য কোনো জায়গায় যায়, শয়তান তাকে এমন ভাবে দখল করে রাখে, ও জেনা করিয়ে তারপরে ওর দম। কারণ মানুষ যখন অন্যায় করতে করতে শেষ পর্যায়ে চলে যায়, ওই মানুষের শয়তান যতক্ষণ দখল করে রাখে তখন ওর ইমানে আর কাজ করে না। আপনি আজ দেখবেন বিশ্বে যারা অন্যায় করছে, শয়তান তাদেরকে এমন ভাবে দখল করে রাখে, অন্যায়টা করার পর ওর ইমানটা তখন শয়তান চলে যাওয়ার পরে তাজা হয়। এখানে জেনা মানুষ যখন করে, যখন সুদ খায়, যখন ঘুষ খায়, যখন অবৈধ কোনো কাজে লিপ্ত হয়, ওই সময়ের জন্য ইমান তার কাছে থাকে না, ইমান দূরে চলে যায়, শয়তান তাকে দখল করে রাখে। কাজটা যখন হয়ে যায় শয়তান তখন তার কাছ থেকে দূরে চলে যায়, ইমান তখন তার কাছে আসে। ওই সময় ঠিক তখন তার বিবেক নাড়া দেয় যে কাজটা আমার ঠিক হয়নি। এ কথা বলছেন এখানে। আজও পৃথিবীতে যারা আজ ঘুষ খাচ্ছে, ঘুষ খাওয়ার সময় ইমান তার কাছে থাকে না। যখন মানুষ মানুষকে ফাঁকি দেয় ওই সময় ইমান তার কাছে থাকে না। মানুষ যখন জেনা করে, ব্যভিচারে লিপ্ত হয়, ওই সময় ইমান তার কাছে থাকে না, দূরে থাকে। কাজটা যখন হয়ে যায় শয়তান ঠিক ওই সময় তার কাছ থেকে এবার দূরে চলে যায়। ওর ইমানটা ভেতরে আসলে বিবেক নাড়া দেয়, কাজ আমার ঠিক হয়নি। তাছাড়া ইমানদার কোন মানুষের দ্বারা জেনা করা, ব্যভিচার করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া কিয়ামতের আগেও সম্ভব না যতক্ষণ ইমান ওর ভেতরে আছে। যেই বিচারক যে বিচারক টাকা পয়সা দুনিয়াতে পেয়ে বৈধ জিনিস অবৈধ উল্টিয়ে রায় দেবে, বুঝতে হবে ওই সময় তার ভেতরে ইমান নেই।
এই সময় ঈমান না থাকার কারণে শয়তান তাকে দখল করে নিয়েছে। যে কোনো কায়দায় এই মিথ্যা জিনিসটা তার দ্বারা প্রতিষ্ঠিত করবে। যখন প্রতিষ্ঠিত হয়ে যায় শয়তান তখন তার থেকে দূরে চলে যায়। যখন ঈমান তার কাছে ফিরে আসে তখন সে আফসোস করে যে কাজটা আমার ঠিক হয়নি। আমি তো বাস্তব কথা বলছি আপনাকে, যেটা বললাম আপনি মিলাবেন, খাপের খাপ মিলে যাবে। কথা বলেন ঠিক কিনা? মানুষকে এই জন্য আল্লাহ মাটি দেওয়ার আগে একটা দুর্বল জায়গায় আঘাত দিলেন। হে বান্দা, তোমাকে কিন্তু এই মাটি দিয়ে বানানো হয়েছে, অহংকার করার মতো কিছু তোমার নেই। অফিহা নুঈদুকুম, এই মাটির ভেতরেই তোমারে রেখে গেলাম। এবার আসেন শিক্ষায়, মাটির ভেতরে রেখে গেলাম বলেই তো শেষ না, সঙ্গে সঙ্গে তুমি স্মরণ করবা মাটির ভেতরে রেখে যাওয়ার পরে তোমার প্রশ্ন করা হবে এখনই তিনটা, কয়টা? আরো জোরে বলেন। এক নম্বরে তোমার রবকে, দুই নম্বরে তোমার দিন কি, জীবন ব্যবস্থা কি, তিন নম্বরে তোমার দুনিয়াতে আদর্শ ছিল কার। এই তিনটা প্রশ্নের উত্তর তোমাকে মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি সিদ্ধান্ত নিলাম যে দুনিয়ায় যতদিন আছি তুমি তো আর এই তিনটা প্রশ্নের জোগাড় উত্তর জোগাড় করতে পারার মতো ক্ষমতা তোমার নেই। আমি যতদিন জীবিত আছি অন্তত এই তিনটা প্রশ্নের উত্তর আমি জোগাড় করে তারপরে তোমার কাছে আসব। আমার মনে হয় মানুষ যখন মাটি দেয়, যদি এই সিদ্ধান্ত নিয়ে মাটি দিতে যায়, দশটা বিশটা পঞ্চাশটা মানুষ মাটি দেওয়া লাগে না, একটা মাটি দিলেও আল্লাহর ওলি হয়ে যাবে। এবারে এক একটা শব্দের ভেতরে আবার পাঁচটা তিনটা তিনটা করে অর্থ আছে। মার রব্বকা যখন আপনি বলবেন যে আমি এই বান্দাকে কবরে রাখার পরে সিদ্ধান্ত নিলাম যে বান্দা তোমাকে কবরে রেখে গেলাম এই মাটিতে, এখনই ফেরেশতা এসে বলবে তোমার রবকে, তোমার রবকে মানে পড়া কোরআন শরীফের ভেতরে রব শব্দের আমি আধুনিক অর্থ পেয়েছি উনিশটা, সামারাইজ করে বানিয়েছি পাঁচটা। আপনি যখন মাটি দেবেন এই পাঁচটা অর্থের দিকে খেয়াল করবেন। মার রব্বকা মানে রব মানে আইনদাতা, রব মানে অভিভাবক, রব মানে উকিল, রব মানে রিজিকদাতা, রব মানে সৃষ্টিকর্তা। এই পাঁচটা অর্থের দিকে খেয়াল করে আপনি মাটি মানুষকে কবরে দেওয়ার সময় দেবেন। দুই নম্বরে অমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি? জীবন ব্যবস্থা আমরা যদি বাস্তবে নাও বুঝি দিন শব্দটা, আমাদের পূর্বে যারা দুনিয়া থেকে বেঈমান কাফের হয়ে বিদায় নিয়েছে তারা এই দিন শব্দটা ভালো করে বুঝেছিল। যেমন ফেরাউন, অন্য মানুষের নাম বললে তো আপনার গায়ে পেতে নেবেন, যে ফেরাউনের নাম বললাম। ফেরাউন ওই সময় মুসা আলাইহিস সালাম রব বলার পরে সঙ্গে সঙ্গে বলেছে, ওয়াকালা ফিরআউন দারুনি আকতুল মুসা ওয়ালিয়াদু রাব্বা। ডাক দিয়ে বলেছে, জাতির লোকেরা আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব, সে তার রবকে ডাকুক। কারণ কি? এলাকার লোকরা জিজ্ঞাসা করছে, বাদশা আপনি মুসাকে হত্যা করবেন কেন, তার রবকে ডাকবে কেন? তখন বলেছে, আমি আশঙ্কা করছি ও আমার দেশের দিনকে, জীবন ব্যবস্থাকে উল্টিয়ে দেবে। সূরা মুমিনের ছাব্বিশ নম্বর আয়াতে আছে, ফেরাউন ওই সময় বলেছে, আমি আশঙ্কা করছি, আমি ভয় পাচ্ছি, আমি শঙ্কিত, আমি চিন্তিত, না জানি মুসা আমার দেশের দিনকে, এখানে দিন মানে রাষ্ট্রীয় ব্যবস্থা, দিন মানে আপনি যদি মাটি দেওয়ার সময় এই সিদ্ধান্ত নিতে পারতেন, আজ বিশ্বে যারা ফেরাউনের প্রেতাত্মা, ওরা কিন্তু দিনের কথা যখন ব্যাখ্যা করা হয় ওরা বুঝে নেয় দিন মানে শুধু ইসলাম না, দিন মানে ধর্ম না, দিন মানে আমাদের বাস্তব জীবন চালানোর ব্যবস্থা। মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে ফেরাউন যে অবস্থান নিয়েছিল, এখনো যারা দিন বলতে বাস্তব জীবন ব্যবস্থা বোঝে, আপনি তো গ্রামে আছেন, বসে বসে যারা টকশোতে কথা বলে যে নাস্তিক বেঈমান মোরতাদ গুলো, ওদের মাথার ভেতরে এটা গিজ গিজ করছে। দিন মানে মোল্লারা যেটা বলতে চায় শুধু ইসলাম না, দিন মানে শুধু ধর্ম না, দিন মানে এটা জীবন ব্যবস্থা, এর উপরেই জীবন কিভাবে চলবে এর নাম জীবন ব্যবস্থা। কথা বলে না কেন? এই জন্যই তো তাদের তো মাথা ব্যথা। আপনি নাস্তিক গুলোকে দেখবেন ওদের মাথা ব্যথাই তো এই জায়গায়। ওরা মনে করে দিন চলবে শুধু মসজিদে, মাদ্রাসায়, শুধু খানকায়, শুধু ঘরে, কিন্তু দিন মানে যে জীবন ব্যবস্থা, আপনি পায়খানায় যাবেন তাও দিন অনুযায়ী। কথা বলছেন এখানে? পায়খানায় যাবার সময় যদি আপনি বাম পা দিয়ে প্রবেশ করেন, বের হওয়ার সময় যদি ডান পা দিয়ে বের হয়ে আসেন, এইটাও দিন। এটা কি? স্ত্রীর যদি হাত চেপে ধরেন, স্ত্রীর যদি মায়ার নজরে তাকান, এইটাও দিন। এটা বাদ দিয়ে যদি অন্য কোনো জীবন ব্যবস্থা আপনি গ্রহণ করেন, যেমন অন্যান্য ধর্মে যা আছে, নিজের বউ আছে, নিজের বউকে অন্যের কাছে বর্গা দিয়েছে, ওটা ওদের ধর্মে আছে। কিন্তু আমাদের ইসলাম ধর্মে তো এটা নেই। আমাদের যে ইসলাম জীবন ব্যবস্থা, এর ভেতরে কি এই নিয়ম আছে? বলেন।
এই পৃথিবীতে এই জন্য সবচাইতে উত্তম, শ্রেষ্ঠ, মার্জিত, পরিমার্জিত ধর্মের নাম, জীবন ব্যবস্থার নাম ইসলাম। একজন মানুষ পুরুষ নারীকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পরে যে সম্পর্কটা তৈরি হয়, এই সম্পর্কে যে শান্তি, এই সম্পর্কের ভেতরে যে মহব্বত, ভালোবাসা, পৃথিবীর কোন ধর্মের ভেতরে এরকম নিয়ম আপনি পাবেন না। অন্যান্য দেশগুলো আজ মাতাল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে শুধুমাত্র এই বিবাহ বন্ধন না থাকার কারণে। আপনি অন্যান্য দেশে মনে করবেন যে খুব শান্তিতে আছে, না। আমি বিশ্বের যতগুলো দেশ নিয়ে লেখাপড়া করেছি, দেখেছি অন্যান্য দেশে মানুষ শুধু পারিবারিক জীবনে সম্পর্ক না থাকার কারণে পাগল হয়ে যাচ্ছে। আজ আমাদের সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য এ দিনের উপরে আমাদের ফিরে আসা লাগবে। আমাদের দিন মানে আমাদের জীবন ব্যবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার যে সিস্টেম গুলো আছে, এক নম্বরে বিয়ে করার আগে টাকা দেওয়া লাগবে মেয়েকে। কিসের? দেনমোহরের। কিসের বলেন? আজ যারা দেনমোহর না দিয়ে বিয়ে করেন, দেখবেন একটা চোর চোর ভাব, সারা জীবন স্ত্রীর কাছে নত হয়ে থাকা লাগবে। আপনি তো আসল জিনিস দেননি, আরো উল্টা করে আপনি যৌতুক নিয়েছেন। দেনমোহর দেওয়া দরকার মেয়েদেরকে। এখন আমরা সমাজে দেখতে পাই দেনমোহর নিচ্ছে এখন পুরুষেরা, মনে হচ্ছে বিয়ে ওরে করতে যাচ্ছে। যদিও এদেশে একটা ঘটনা ঘটেছে মেহেরপুরে। আমরা এতদিন জানতাম পুরুষ মানুষ যায় মেয়েদেরকে বিয়ে করতে, এই মহিলা নিজে গেছে পুরুষের সাজগোজ নিয়ে ছেলের বাড়িতে বিয়ে করতে, ওকে বিয়ে করে নিয়ে এসেছে। এটা নাস্তিক রাম আর বামদের একটা সূক্ষ্ম ষড়যন্ত্র। আমাদের পুরুষ জাতির উপর এটা কলঙ্ক। আমাদেরকে এরা নারী বানিয়ে ঘরের ভেতরে রাখতে চায়, আর এরা আসতে চায় বাইরে। আল্লাহর নবী জানিয়েছেন, পুরুষ মানুষ যত কর্মজীবনে থাকবে, বাইরে থাকবে, তাদের মেধা, মনন, যোগ্যতা, তাদের বুদ্ধি, বিবেক আমার আল্লাহ তত বৃদ্ধি করে দেবে। কারণ পুরুষের কর্মক্ষেত্র হচ্ছে বাইরে। আর যেই মেয়েটা ঘরের পরিবেশে পর্দার ভেতরে যত বেশি থাকবে, ওর যোগ্যতা, ওর সৌন্দর্য, ওর বাস্তবতা, ওর জ্ঞান আমার আল্লাহ তত বাড়িয়ে দেবে। যেমন দিয়েছে ফাতেমাকে। এই কথা বলেন না কেন? আপনার মেয়ের যোগ্যতা, বাস্তবতা, জ্ঞান যদি বৃদ্ধি করতে চান, পর্দার ভেতরে ঘরের পরিবেশে রাখেন। হ্যাঁ, আপনাকে আমি বাইরে যেতে নিষেধ করছি তা না, বাইরে যখন যাবে ঘরের যে পরিবেশ আছে ঘরের ওই পরিবেশ নিয়ে যাবে। ঘরের পরিবেশ কি? ঘরে একটা জানালা আছে, দরজা আছে, ভেন্টিলেটর আছে। এক কথা বলছেন না কেন? আপনার মেয়েটাকে একেবারে খাঁচায় বন্দি করে রাখবেন, বিষয়টা এমন না। ওকে নিয়ে আপনি নেন, বাস্তবে যদি চাকরি করাতে চান করাবেন, ওকে বাস্তবে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া যায় আছে, কিন্তু নিয়ে যাবেন ঘরের পরিবেশ নিয়ে। কিসের? পরে এমন একটা পোশাক দেবেন যে পোশাকের জানালা আছে, দরজা আছে, ভেন্টিলেটর আছে।
এখন তো বলেন এরকম পোশাক বানাতে তো দুই মাস লাগবে। পর্দা মেয়েদের অন্তরায় না, পর্দা এই পৃথিবীতে মেয়েদের রক্ষা কবচ। যে সমস্ত মেয়েরা চাকরি করবে কোনো অসুবিধা নেই, কিন্তু পর্দার ভেতরে থেকে দুনিয়াতেও আল্লাহ তারে শান্তি দেবে, আখিরাতেও তারে মুক্তি দেওয়ার জন্য এই পর্দার দ্বারা ব্যবস্থা করবে। যদিও এই দেশে একশো ভাগ ওইভাবে এখন সম্ভব হচ্ছে না কিছু মানুষের কারণে। এদেশে এমনও কলেজ আছে, কলেজের অধ্যক্ষ পর্যন্ত, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক যারা, তারা নিজেরা ক্লাসে এই ঘোষণায় দিয়ে দিয়েছে আমার এই ক্লাসে যেন বোরকা পরে কেউ না আসে। বোরকা পরা এটা আমির হামজার নির্দেশ না আল্লাহর? আরো জোরে। ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দেশে কোন মানুষ যদি বলতে পারে যে আমার এখানে বোরকা পরে আসা চলবে না, আমার মনে হয় এই মুহূর্তে তার শাস্তির ব্যবস্থা করা দরকার। এভাবে ছাড় দিতে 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 এমন পর্যায়ে আমরা পৌঁছিয়েছি, কোরআনের কথা বলা আজ অনুমতি ছাড়া হচ্ছে না। এটা দোষ আমাদের, এই বাস্তবতা তৈরি করেছি আমরা। এমন কঠিন অবস্থায় পৌঁছিয়ে যাচ্ছে। আমার মনে হয় এভাবে যদি চলতে থাকে আর দশ বছর যাক, আপনি আল্লাহ বলবেন তাও মানুষকে জিজ্ঞাসা করা লাগবে, আল্লাহ বলবো, পরিবেশ আসতেছে। তাহলে দিন মানে শুধুমাত্র নামাজ পড়া না, দিন মানে শুধু রোজা রাখা না, জুব্বা গায়ে দেওয়া না। আপনি পায়খানায় যাবেন কিভাবে, ওইটাও দিন। ওইটা কি? মাটি দেওয়ার সময় এইটা আপনি খেয়াল করে মাটি দিচ্ছেন। তিন নম্বরে অমা মান হাজার রাজুল, তোমাকে এখনই কবরের ভেতরে একটা লোক দেখিয়ে বলবে এই লোকটা কে, তুমি বলবা হাজা নাবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি যেমন বলবা তোমাকে মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে আমিও সিদ্ধান্ত নিয়ে গেলাম এখন থেকে বিশ্ব নবী ছাড়া কারো আদর্শ দুনিয়া আমি আর মানবো না। এইরকম মাটি দেন কারা কারা হাত তোলেন তো, আন্দাজে হাত তোলো তুমি। এরকম মাটি বাংলাদেশে নেই, খালি গরুর মতো মাটি দিয়ে চলে আসে। তিন নাম্বার শব্দটা একটু কঠিন, বলবো। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, হে আল্লাহর বান্দা, তোমাকে এই মাটির ভেতরে রেখে গেলাম, শুধু তাই না, তোমাকে এটাও স্মরণ করালাম, আমি নিজেও স্মরণ করলাম, আবার এই মাটি থেকে তোমাকে আমার আল্লাহ কিয়ামতের দিন তুলবে, তুলেই জান্নাতে দিয়ে দেবে না। কি করবেন? কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ তোমাকে তার সামনে দাঁড় করাবে, পাঁচটা প্রশ্ন করবে। কয়টা? এই পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়া ছাড়া তুমি আল্লাহর সামনে থেকে এক পা সামনেও যেতে পারবে না, পেছনেও যেতে পারবে না, জায়গায় দাঁড়িয়ে থাকা লাগবে। আমার তো কোরআন শরীফ পড়া না, মনে হচ্ছে শুধু একটা আয়াত নিয়ে যদি আমরা একটু চিন্তা ভাবনা করতাম, আমরা কবে হেদায়েত পেয়ে যেতাম।
পাঁচটা প্রশ্নের প্রথম নাম্বারে বলবে, তোমাকে একটা হায়াত দিয়েছিলাম, এই হায়াত তুমি কোথায় ব্যয় করলে বলো। দুই নাম্বারে একটা যৌবন কাল দিয়েছিলাম, এইটা কিভাবে কাটালে তাই বলো। তিন নাম্বারে তোমার সম্পদ আল্লাহ দিয়েছিল, কিভাবে সম্পদগুলো অর্জন করলে বলো। চার নাম্বারে এই সম্পদ কোথায় কোথায় খরচ করলে এইটা বলো। পাঁচ নাম্বারে তুমি যতটুকু জানতে ওই জ্ঞানের উপরে কতটুকু আমল করতে ওইটা বলো। তাহলে আপনি এই লোকটাকে কবরের ভেতরে দেওয়ার পরে বললেন, আমিনহা নখরিজুকুম তারাতান উখরা, তোমাকে আবার এই মাটি থেকে আল্লাহ তুলবে, তুলেই ছেড়ে দেবে না, পাঁচটা প্রশ্ন করবে। শুধু তুমি না, আমিও এর ভেতরে আছি। সুতরাং আমি সিদ্ধান্ত নিলাম এই পাঁচটা প্রশ্নের উত্তর জোগাড় না করে তোমার কাছে আমি আসবো না। মাটি দেওয়ার এই শিক্ষাগুলো আমরা যদি একটা একটা করে যখন পড়ি, সিদ্ধান্ত নিয়ে যদি ওখান থেকে আসতে পারি, এই গোরস্থান আমাদের জন্য হেদায়েতের মার্কাজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে আয়াতটা এইভাবে মেনে নেওয়ার যেন তৌফিক আমাকে সহ যারা এসেছে দান করেন। জোরে বলেন আমিন। এই গোরস্থানের উন্নয়নের জন্য মাহফিলটা দিয়েছিল। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, বাড়িতে যাওয়ার ভাড়া রেখে আজকে এই মাহফিলটায় কিছু অন্তত দিয়ে যান। যারা যাচ্ছে ওনাদের কাছে আপনারা দিয়ে যাবেন। আর আমার সাথে মুসাফির আমি, মুসাফির আমি মোনাজাত করে তারপরে যাবেন। যারা যাচ্ছে ভেতরে যান তো কয়েকজনকে পাঠান। অবশ্যই আপনারা সাহায্য করবেন, যুবকরা যেন মন ভাঙা হয় না।